ঘোকসাডাঙ্গা সাংস্কৃতিক সম্প্রীতি সংঘের পরিচালনায় শুরু হলো ঘোকসাডাঙ্গা বইমেলা। 30শে ডিসেম্বর থেকে শুরু করে 2রা জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। বিভিন্ন ধরনের বই থেকে শুরু করে চিত্র প্রদর্শন, এছাড়া 31শে ডিসেম্বর মঞ্চস্থ হয়েছে একটি নাটকও। নানান ধরনের ক্লাসিক্যাল সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতাও আয়োজন করা হয়েছে। গতকাল বইমেলায় উপস্থিত ছিলেন পদ্মশ্রী গীতা রায় বর্মন মহাশয়া। উত্তরবঙ্গের মাটির গানকে সকলের কাছে পৌঁছে দিয়েছেন তার সুরেলা ভাওয়াইয়া গানের মাধ্যমে। তিনি কি জানালেন শুনব।
PK Saha Hospital, the best multi speciality hospital, 24 hours emergency service, Swasthya Sathi, including all mediclaim cashless facility available.
ঘোকসাডাঙ্গার মতো এই প্রত্যন্ত এলাকায় বইমেলার একটা আয়োজন করা হয়েছে, এখানে এসে বর্তমান প্রজন্মকে আপনি কি বার্তা দিতে চান?
আমি কালকেও এসেছিলাম, কিছু বলেছিলাম, আজকেও এসেছি। আমার একটাই বলার, বর্তমান প্রজন্মকে বলার আগে আমার মনে হয় বয়স্কদের জন্য, হ্যাঁ, তাদেরকেই বলাটা বেশি ভালো, তাদের উদ্দেশ্যেই বলা যে আধুনিকতার ছোঁয়ায় আমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছি, কিন্তু আমার মনে হয় ভালো যেমন হয়েছে তেমনি সর্বনাশের দিকেও আমরা বেশি এগিয়ে গেছি। হ্যাঁ, কারণ হচ্ছে বর্তমান প্রজন্ম এতটাই মোবাইল, টিভি আসক্ত হয়ে গেছে যে মানে বাস্তব জগৎ থেকে ওরা একটু বিচ্ছিন্ন হয়ে গেছে একদম। হ্যাঁ, এবং মানসিকভাবে ওরা আমার মনে হয় তারা ততটা সুস্থ নয়। হ্যাঁ, তাদের মধ্যে সামাজিকতা একদমই নেই। হ্যাঁ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পারিপার্শ্বিক সামাজিক অবস্থা থেকে ওরা বিচ্ছিন্ন। যার জন্যই বলবো মানে অভিভাবকদের, হ্যাঁ, বয়স্ক দাদা দিদি, ভাই বোন, কাকা কাকি সবাইকে বলবো, তোমরা বাচ্চাদেরকে বইয়ের দিকে কি করে মনোনিবেশ করা যায় সেদিকে মানে ভাবনা চিন্তা করো। এবং আমি কালকেও বলেছিলাম, আজকেও বলছি যে কোনো একটা বাচ্চার জন্মদিনে, কোনো একটা বাচ্চার অন্নপ্রাশনে, হ্যাঁ, বা বিবাহবার্ষিকীতে বা বিয়েতেও আপনারা বই গিফট করুন। কারণ আমি কালকে বলেছিলাম যে অনেকের বাড়িতে আলমারিতে শাড়ি কাপড় জামা ধরে না, কিন্তু সেই বাড়িতে একটা রামায়ণ বই খুঁজে পাওয়া যাবে না, একটা মানে শ্রীমদ্ ভগবত গীতা খুঁজে পাওয়া যাবে না, একটা মহাভারত খুঁজে পাওয়া যাবে না।
আপনাকে আর একবার ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে।
যে কোনো মেলায় স্বেচ্ছাসেবকদের ভূমিকা অপরিসীম, তাই বইমেলায় বাদ পড়েনি তাদের ভূমিকাও। সক্রিয় স্বেচ্ছাসেবকদের ছিল নির্দিষ্ট পোশাক, তাদের দায়িত্ব ছিল অপরিসীম। মেলার সম্পাদক মৃদুল দাস মহাশয় মেলার বিষয় কি জানাচ্ছেন শুনব।
ঘোকসাডাঙ্গার বইমেলা যাত্রাটা কি করে শুরু হইল এই বিষয়ে যদি একটু জানাবেন।
আসলে এখানে প্রথমেই 20-25টা ছেলে মেয়ে ওরা একসাথে হয়েছিল এখানে আমাদের সম্মানীয় দাদা আবুল হোসেন মিয়া মহাশয়ের এক ঘরে। সেই ঘরেই প্রথম পরিকল্পনা হয় যে একটা বইমেলা হবে এবং তারপরে থেকেই এই যে 20-25টা ছেলে মেয়ে, উদ্যমী ছেলে মেয়ে, এরা একসাথে মিলে একটা বইমেলার পরিকল্পনা করতে থাকে এবং 2018 সালে প্রথম এই বইমেলাটা হয়। তারপর পরের বছর হয়, তারপর করোনাতে মেলাটা 2 বছর বন্ধ থাকে এবং করোনা পিরিয়ডের পর আবার শুরু হয়। এবার পঞ্চম বর্ষ চলছে। এই মেলায় বিভিন্ন জ্ঞানীগুণী বিদগ্ধ ব্যক্তিরা আসছেন, এসেছেন। ব্রততী বন্দ্যোপাধ্যায়, আমাদের কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন অরুণ কুমার চক্রবর্তী, তিনি ছিলেন। তারপর এখানে দেবকুমার মুখোপাধ্যায়, ডক্টর নিখিলেশ রায় এবং এবছর আমাদের বইমেলার উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়।
এবছর আপনার কততম বইমেলা?
এবার পঞ্চম বর্ষ বইমেলা। এই বছর 4 দিন ধরে এই বইমেলা চলছে। আজকে ভাওয়াইয়া অনুষ্ঠান আছে, আগামী দিন থাকবে, আগামীকাল আছে কলকাতার সারেগামা পা শিল্পী শুভঙ্কর দেবনাথ এবং তারপরের দিন আছে উত্তরবঙ্গের বিখ্যাত বাংলা ব্যান্ড কাঁচা মিঠা। এবং সবথেকে বড় ব্যাপার যে এবারের থিম আমরা প্রকৃতির একটা বিপর্যয় দেখে রেখেছি গাছ লাগাও, এবং এই গাছ লাগাওটাকে আমরা সবার মধ্যে প্রচার করতে চাইছি এই কারণেই, প্রকৃতিকে বাঁচাবার জন্যে। এবং বই, সংস্কৃতি এবং প্রকৃতি তিনটেকে এক করতে চাচ্ছি।
Bureau news, ABN24x7।